রাত তখন তিনটে নাগাদ বাজে। আমি পান্তা ভাত নিয়ে বসে আছি একজন মহান ব্যক্তিকে খেতে দেব বলে। সেই মহান ব্যক্তিটা আর কেউই নয়, আমার হাজবেন্ড। আমার সাথে একটু রাগারাগি করে, ঝগড়া ঝামেলা করে রাগে রাগে শুয়ে পড়েছে না খেয়ে। এখন বেচারা রাত্রে ঘুম আসছে না, কি করা যাবে? তো আমাকে বললো, আমাকে কিছু খেতে দাও, ঘরে যা আছে। তো আমার ঘরে তেমন কিছুই ছিল না রান্না বান্না, আর যা থাকে আমি সব ফেলে দিই ডাস্টবিনে, যেহেতু সকালে খাওয়া যাবে না। তো অল্প কটা ভাত ছিল, তো সেগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে থাকুক, জল দিয়ে রাখি, যেহেতু জল না দিলে না নষ্ট হয়ে যাবে, আর সেই জন্য জল দেওয়া ভাত ছিল, পান্তা ভাত। তো সেগুলোই বেচারার কপালে আছে, কি করা যাবে। এই ঘটনাটা হচ্ছে পরশু দিন রাত্রের ঘটনা। তো আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আমি ভেবেছি যে এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব আমি, বাট করে উঠতে পারিনি। আমি সত্যি কথা বলতে ভিডিও অতটা এডিটিং করতে পারি না, অতটা ভাবে মানে ভিডিওটা সুন্দরভাবে তোমাদের সামনে পোস্ট করে তুলে ধরতে পারি না। তবুও যতটা পেরেছি পোস্ট করার চেষ্টা করেছি। তোমরা দেখো তোমাদের কার কার বরেরা এরকম করে মাঝরাত্রে। এখানে আমি পান্তা ভাত বেড়ে নিয়েছিলাম, আর এখানে পান্তা ভাত, ডিম ভাজা, আলু ডিম ভাজা একসাথে করে ওকে খেতে দিয়েছি। দেখো ওখানে খাচ্ছে বেচারা, ক্ষুধার্ত মানুষ। চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখো কি বলছে।
রাতে তোমার খেয়ে।